আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইসরায়েল সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে, এই ভয়ে যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়ায়। মার্কিন স্বার্থে বাধা না এলে গাজা যুদ্ধ বন্ধ হবে না। আবারও যে কারণে হতে পারে ইরান ইসরায়েল যুদ্ধ, জানালেন ট্রাম্প। মুসলিম দেশের ঘাঁটি থেকে ইরানে হামলা হতে দেব না, সৌদি যুবরাজের হুঁশিয়ারি। আরেক দেশের দুই মুসলিম নেতাকে হত্যা করল ইসরায়েল। চীন রাশিয়া ইরানের বিশেষ বৈঠক। দশটি পারমাণবিক বোমার রসদ সরিয়ে ফেলেছে ইরান, স্বীকার করল আমেরিকা। ইসরায়েলকে বাঁচিয়েছে যুক্তরাষ্ট্র, বললেন ট্রাম্প। ইরানের ভয়ে কাঁপুনি, ভুল বোতাম টিপে দিল ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ইসরায়েল সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে, এই ভয়ে যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়ায়। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দাবি করে বলেছেন, যুক্তরাষ্ট্র যুদ্ধে প্রবেশ করেছিল কারণ তারা আশঙ্কা করেছিল যে যদি তা না করে তাহলে ইসরায়েল সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। আয়াতুল্লাহ আলী খামেনি আরো বলেন, যুক্তরাষ্ট্র এই যুদ্ধ থেকে কোনো সাফল্য অর্জন করতে পারেনি। এখানে ইসলামী প্রজাতন্ত্র বিজয় লাভ করেছে, যা যুক্তরাষ্ট্রের মুখে এক কঠিন থাপ্পড়। খামেনি যুক্তি দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে প্রবেশ করেছে কারণ তারা মনে করেছিল ইহুদিবাদী শাসন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। ইহুদিবাদী সরকার কার্যত ইসলামী প্রজাতন্ত্রের আঘাতে পরাজিত ও চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। মার্কিন স্বার্থে বাধা না এলে গাজা যুদ্ধ বন্ধ হবে না। ইসরায়েলের সঙ্গে ইরানের চলমান সংঘাত মার্কিন যুক্তরাষ্ট্রের চাপের মুখে স্থগিত হওয়া আন্তর্জাতিক মনোযোগ আবারও ফিরে এসেছে গাজায় চলমান রক্তক্ষয়ী সংঘাতের দিকে। এ নিয়ে প্রশ্ন উঠেছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে কি গাজায় তার অবস্থান পরিবর্তনে বাধ্য করা সম্ভব? আন্তর্জাতিক সংকট বিশ্লেষণকারী সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের জ্যেষ্ঠ বিশ্লেষক মেইরাভ জনসাইন বলেন, ট্রাম্প যদি সত্যি চান তাহলে নেতানিয়াহুকে এই যুদ্ধ থামাতে বাধ্য করতে পারেন। তবে এখন পর্যন্ত গাজার যুদ্ধ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে অস্ত্র ও কার্যত দায়মুক্তি দিয়ে যা ইচ্ছা তাই করার সুযোগ করে দিয়েছে। জনসাইনের ভাষ্য, আমি কোনো মার্কিন প্রেসিডেন্টকে এই যুদ্ধ থামাতে দেখছি না, যদি না তার স্বার্থের সঙ্গে তা সরাসরি সাংঘর্ষিক হয়ে পড়ে। তিনি বলেন, কিন্তু আপাতত ট্রাম্প ইসরায়েলকে এক প্রকার অবাধ স্বাধীনতা দিচ্ছেন। আবারও যে কারণে হতে পারে ইরান ইসরায়েল যুদ্ধ। ন্যাটো সম্মেলনে অংশ নিতে নেদারল্যান্ডসের হেগ সফরে গিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে সম্মেলনের কূটনৈতিক আলোচনার চেয়েও বেশি আলোচনায় উঠে এসেছে ইরান ইসরায়েল সাম্প্রতিক যুদ্ধ।
সেখানে প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের ব্যালিস্টিক মিসাইলের কার্যকারিতা ও ধ্বংস ক্ষমতার প্রশংসা করেন এবং ইসরায়েলের ক্ষয়ক্ষতির কথা অকপটে স্বীকার করেন। ট্রাম্প বলেন, ইসরায়েল ও ইরান একে অপরের উপর যে হামলা চালিয়েছে তা যেন স্কুল মাঠে বাচ্চাদের ঝগড়া। তারা যেভাবে মরিয়া হয়ে লড়েছে থামানো কঠিন ছিল। এক পর্যায়ে ক্লান্ত হয়ে পড়ে তখনই শান্তি হয়। তিনি আরো বলেন, দুপক্ষই পরিশ্রান্ত, তাই যুদ্ধ বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। তবে আমার মনে হয় খুব শীঘ্রই আবার সংঘাতে জড়াতে পারে। বিশেষ করে ইরানের ব্যালিস্টিক মিসাইল নিয়ে ট্রাম্পের মন্তব্য ছিল উল্লেখযোগ্য। তিনি বলেন, তেহরানের ক্ষেপণাস্ত্রগুলো অত্যন্ত শক্তিশালী। কয়েকদিন আগের হামলাগুলোতে ইসরায়েলের বহু গুরুত্বপূর্ণ ভবন ধ্বংস হয়েছে। ইরানের এই সক্ষমতা অত্যন্ত চমৎকার। এটা ইরান সহ সকল পক্ষের জন্য এক ধরনের জয়। তিনি ইরানের চলমান ধৈর্য, বুদ্ধিমত্তা এবং ঘুরে দাঁড়ানোর ক্ষমতার প্রশংসা করেন। বলেন, ইরানের তেল আছে, মেধা আছে, তারা ফিরে আসবে। ইসরায়েল অনেক ক্ষতির শিকার হলেও তেহরান জানে কখন থামতে হয়। ট্রাম্প সতর্ক করেন, এই যুদ্ধ থেমেছে ঠিকই, কিন্তু এটি কি চিরতরে শেষ? আমার মনে হয় না। নতুন সংঘাত আবারও শুরু হতে পারে। সেই দিন হয়তো খুব বেশি দূরে নয়। মুসলিম দেশের ঘাঁটি থেকে ইরানে হামলা হতে দেব না, সৌদি যুবরাজের হুঁশিয়ারি। মধ্যপ্রাচ্যে চলমান ইরান ইসরায়েল উত্তেজনার প্রেক্ষাপটে এক গুরুত্বপূর্ণ টেলিফোন আলাপে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান স্পষ্ট বার্তা দিয়েছেন, মুসলিম বিশ্বের ভূখণ্ড ব্যবহার করে ইরানে কোনো হামলা চালাতে দেওয়া হবে না। সালমান বলেন, ইসরায়েলের আগ্রাসনের প্রথম দিন থেকেই সৌদি আরব এর প্রতিবাদ জানিয়েছে। রিয়াদ কখনোই মুসলিম দেশগুলোর মাটি ব্যবহার করে কোনো তৃতীয় পক্ষ যেমন আমেরিকা বা ইসরায়েলের হামলার ঘাঁটি গড়ে তুলতে দেবে না। তিনি আরো জানান, আমরা কূটনৈতিকভাবে সক্রিয় আছি যাতে দ্রুত এই সংঘাত বন্ধ হয় এবং মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফিরে আসে। আরেক দেশের দুই মুসলিম নেতাকে হত্যা করল ইসরায়েল। যুদ্ধবিরতি সত্ত্বেও লেবাননে দুই দফা হামলা চালিয়েছে ইসরায়েল। এতে হিজবুল্লাহর দুই কর্মী নিহত হয়েছেন। বৃহস্পতিবার আইডিএফ জানায়, তারা দক্ষিণ লেবাননের বিমান হামলায় দুই হিজবুল্লাহ কর্মীকে হত্যা করেছে। হামলা দুটি পৃথকভাবে পরিচালনা করা হয়। আইডিএফ এর এক বিবৃতি অনুসারে আজ দক্ষিণ লেবাননে দুই ঘন্টার ব্যবধানে পৃথক বিমান হামলা করা হয়। লক্ষ্যবস্তুর মধ্যে একজন ছিলেন হিজবুল্লাহর অভিজাত রাদওয়ান বাহিনীর একজন কমান্ডার। তিনি বারাচিত এলাকায় বিমান হামলায় নিহত হন। এর কিছুক্ষণ পরে বেইতলিফ এলাকায় হিজবুল্লাহ গ্রুপের পর্যবেক্ষণ ইউনিটের একজন সদস্যকে লক্ষ্য করে দ্বিতীয় হামলা চালানো হয় এবং নিহত হন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী নিহতদের নাম প্রকাশ করেনি। চীন, রাশিয়া, ইরানের বিশেষ বৈঠক। মধ্যপ্রাচ্যে যুদ্ধ এবং ইউরোপের ন্যাটো দেশগুলোর একটি শীর্ষ সম্মেলনের পটভূমিতে চীন বৃহস্পতিবার দেশটির সমুদ্র তীরবর্তী শহর কিংডাওতে ইরান ও রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রীদের নিয়ে একটি বৈঠকের আয়োজন করেছে, যেখানে সামরিক ব্যয় বৃদ্ধির বিষয়ে একমত হয়েছে তারা। বেইজিং দীর্ঘদিন ধরে দশ সদস্যের সাংহাই সহযোগিতা সংস্থাকে পশ্চিমা নেতৃত্বাধীন শক্তি ব্লকগুলোর প্রতিপক্ষ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করে আসছে।
রাজনীতি, নিরাপত্তা, বাণিজ্য এবং বিজ্ঞানের সংস্থাটির সদস্য দেশগুলোর মধ্যে সহযোগিতা জোরদার করার জন্য জোর দেওয়া হচ্ছে। সংগঠনের শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তাদের কিংডা বৈঠকটি এমন এক সময় অনুষ্ঠিত হচ্ছে যখন ইসরায়েল এবং ইরানের মধ্যে বারো দিনের দীর্ঘ লড়াইয়ের পর নতুন করে যুদ্ধবিরতি চলছে। হেগে ন্যাটো নেতাদের একটি শীর্ষ সম্মেলনের পরের দিনও এটি অনুষ্ঠিত হচ্ছে, যেখানে সদস্যরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সন্তুষ্ট করার জন্য তাদের প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধি করতে সম্মত হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলোসভ বৈঠকে তার প্রতিপক্ষদের উদ্দেশ্যে বলেন, ভূরাজনৈতিক উত্তেজনা ক্রমশ খারাপ হচ্ছে এমন এক বিষণ্ণ চিত্র তুলে ধরেন। দশটি পারমাণবিক বোমার রসদ সরিয়ে ফেলেছে ইরান। ফাঁকা মাঠে গোল দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মিসৌরির হোয়াটম্যান ঘাঁটি থেকে টানা আঠারো ঘন্টা উড়ে এসে ইরানের তিন পারমাণবিক স্থাপনায় হামলা নিছক পণ্ডশ্রম। একশো পঁচিশ বিমানের লম্বা বহর নিয়ে বি টু স্টেলথ বোমারু বিমানের হামলা শুধুই লোক দেখানো। তার আগে ইউরেনিয়াম উধাও। এক দুইশো কেজি নয় চারশো আট দশমিক ছয় কেজি ইউরেনিয়াম সরিয়ে ফেলেছে বলে মন্তব্য করেছেন খোদ মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, যা দিয়ে অন্তত দশটি পারমাণবিক বোমা বানানো যায়। এর আগে অবশ্য ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ বলেছিল, আগামী দুই সপ্তাহের মধ্যে পারমাণবিক বোমা বানিয়ে ফেলবে ইরান। শনিবার ভোররাতে মার্কিন হামলার আগে তোলা স্যাটেলাইট ছবিতেও সে প্রমাণ স্পষ্ট হয়ে উঠেছে। ছবিতে ইরানের ফোর্দো পারমাণবিক কেন্দ্রের বাইরে ষোলোটি ট্রাকের সারি দেখা গেছে, যা পাহাড়ের ভেতর নির্মিত এবং বেশিরভাগ ক্ষেপণাস্ত্র হামলার জন্য অরক্ষিতই বলে মনে করা হচ্ছে। প্রশ্ন উঠেছে ইরানের পারমাণবিক স্থাপনার হামলার সফলতা নিয়েও। যুক্তরাষ্ট্রের গোপন গোয়েন্দা প্রতিবেদন বলছে, হামলায় পারমাণবিক স্থাপনার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ইসরায়েলকে বাঁচিয়েছে যুক্তরাষ্ট্র, বললেন ট্রাম্প। আমেরিকা ইসরায়েলকে বাঁচিয়েছে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকেও যুক্তরাষ্ট্র রক্ষা করবে বলে মন্তব্য করেছেন তিনি। তার মতে, নেতানিয়াহুকে ক্ষমা করে দেওয়া উচিত। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির মামলার বিচার বন্ধ করার বা তাকে ক্ষমা করে দেওয়ার আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump. Donald Trump বলেন, নেতানিয়াহুর বিচার অবিলম্বে বাতিল করা উচিত, অথবা এমন এক মহানায়ককে ক্ষমা করা উচিত যিনি ইসরায়েলের জন্য অনেক কিছু করেছেন। তিনি আরও জানান, সোমবার নেতানিয়াহুর আদালতে হাজিরার কথা রয়েছে বলে তিনি খবর পেয়েছেন। ট্রাম্প বলেন, ইসরায়েলকে বাঁচিয়েছে যুক্তরাষ্ট্র, আর এখন নেতানিয়াহুকেও রক্ষা করবে যুক্তরাষ্ট্রই। ইরানের ভয়ে কাঁপুনি, ভুল বোতাম টিপে দিল ইসরায়েল। বারো দিনের সংক্ষিপ্ত যুদ্ধে ইরানের পাঠানো কয়েকটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইসরায়েলের শুধু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেই নয়, বরং তাদের কলজেকেও কাঁপিয়ে দিয়েছে। ইরানের নাম শুনলে এখন ধকধক করছে ইসরায়েলিদের বুক। সেই ভয় যে কতটা গভীরে তার প্রমাণ মিলল সম্প্রতি।
বুধবার হঠাৎই ইসরায়েলি সামরিক বাহিনী ভুল বোতাম টিপে নিজেদের জনগণকে ক্ষেপণাস্ত্র হামলার ভয় দেখিয়েছে, আর এতে তৈরি হয়েছে এক হাস্যকর পরিস্থিতি। বুধবার সকালে হঠাৎ করে লাখ লাখ ইসরায়েলির মোবাইলে ভেসে ওঠে এক ভয়ঙ্কর বার্তা, ইরানি ক্ষেপণাস্ত্র আসছে, দ্রুত নিরাপদ আশ্রয়ে যাও সবাই। এই বার্তা পেয়ে দেশে জুড়ে যে দৌড়াদৌড়ি আর আতঙ্ক শুরু হয়েছিল তা ছিল দেখার মতো। মিসাইলের সাইরেন বাজার আগে আতঙ্কে ছোটাছুটি শুরু করে দেয় মানুষজন, যেন ইরানের ক্ষেপণাস্ত্র এবার আর কোনো বাধাই মানবে না। কিন্তু কিছুক্ষণ পরই জানা গেল আকাশে কোনো শত্রু ক্ষেপণাস্ত্র নেই, বরং যা হয়েছে তা হলো ইসরায়েলি সামরিক বাহিনীর ভুল বার্তা।